শহীদি মার্চ শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে ৫ দফা দাবি পেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পেশকৃত দাবিগুলো হচ্ছে, গণহত্যাকারীদের দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে, শহীদ পরিবারদের আর্থিক ও আইনি সহযোগিতা দ্রুত সময়ের মধ্যে প্রদান করতে হবে, প্রশাসনের দুর্নীতিবাজ ও ফ্যাসিস্টদের দোসরদের চিহ্নিত করে অনতিবিলম্বে বিচারের আওতায় আনতে হবে, গণভবনকে জুলাই স্মৃতি জাদুঘর ঘোষণা করতে হবে এবং রাষ্ট্র পুনর্গঠনের রোডম্যাপ দ্রুত ঘোষণা করতে হবে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী ও সাধারণ মানুষের হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন তাদের স্বজনরা। আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চে অংশ নেয়া নিহতদের স্বজন, শিক্ষার্থী ও সাধারণ মানুষ এই দাবি জানান। বিস্তারিত জানাচ্ছেন হজিনা রোজি।
গত ১৬ জুলাই থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এ পর্যন্ত প্রায় ৮০০ ছাত্র জনতার প্রাণহানি ঘটেছে। স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে এক দফা আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র জনতার উপর পুলিশের গুলিতে এই প্রাণহানির ঘটনা ঘটে। এদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে আজ রাজধানী সহ সারা দেশে শহীদি মার্চ বের করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শহীদি মার্চে অংশ নেয়া শহীদদের স্বজন, শিক্ষার্থী ও সাধারণ মানুষ ছাত্র জনতার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
এই আনন্দের মিছিলটা আমার ছেলেটা বেঁচে থাকলেও নিজে করত। আমি আমার ও বাবা হয়ে আমার ছেলের পক্ষ হতে আমি এই আনন্দের মিছিল এসেছি। আমি এই খুনি হাসিনার বিচার চাই, স্বৈরাচার সরকারের বিচার চাই, সাথে যারা জড়িত ছিল তাদের সবার বিচার চাই।
দুই বোন কাঁধে নিয়ে ভাইয়ের লাশ দৌড় মারছি জানি কেউ আমার ভাইকে আমাদের থেকে কেড়ে না নিতে পারে। আমরা দুই বোন বর্তমান সরকারের কাছে একটাই দাবি, আমার ভাইয়ের মৃত্যুর বিচার চাই। আমার ভাই এত 17 বছর একটা বাচ্চার গুলি করতে কি এত বড় একটা গুলি লাগে? আমার মা এখনো বুঝতে পারে না ওনার রাব্বি নেই, উনি মনে করেন ওনার রাব্বি আসবো।
আমার এখনো মনে হয় সেই আবু সাইদ, মুগ্ধ, এদেরকে আমার মনে হয় না আমি কখনো ভুলতে পারবো। আমার ওই ফিলিংস আমি কখনো আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। কি নৃশংস, কি নৃশংস বর্বর। আমি এখনো ঘুমের মধ্যে আটকে উঠি, আমি এখনো ভাবতে পারি না এরা আমাদের বাচ্চাদের এইভাবে খুন করেছে।
শহীদদের স্বজনরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের প্রকৃত সংখ্যা প্রকাশেরও দাবি জানান।
যতদিন না পর্যন্ত বিচার হয় ততদিন পর্যন্ত এসবের কাপড়ের কাপড় পরে আমরা রাস্তায় থাকবো এবং যতদিন না পর্যন্ত এই খুনিদেরকে গ্রেপ্তার করা হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে।
আমাদের সন্তানরাই কিন্তু আন্দোলন শুরু থেকে তাদেরকে ইন্সপায়ার করার জন্য, তাদের সাহস যোগানোর জন্য আমরা আজকে এখানে জড়ো হয়েছি, একসাথে হয়েছি।
পরবর্তীতে যেন এরকম কোনো অন্যায় কোনো সরকার করতে না পারে, সেই জন্য এই সরকারকে এমনভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যেন পরবর্তীতে কোনো সরকার আর এই ধরনের অন্যায় করতে না পারে।
স্বৈরাচার বিরোধী আন্দোলনে নিহতদের অনেকেই ছিলেন তাদের পরিবারের একমাত্র অবলম্বন। নিজেদের একমাত্র বেঁচে থাকার অবলম্বন হারানো এসব পরিবার তাদের পাশে থাকার জন্য বর্তমান সরকারের প্রতি আহ্বান জানান।
যার ছেলে মারা গেছে সে বুঝতে পারে। আমি উপদেষ্টার কাছে আপনাদের মাধ্যমে জানাতে চাই এবং আমি উপযুক্ত বিচার চাই।
আমার ছেলে, আমি যদি যে একটা কিছু রান্না করছি, আমার ছেলে খাইছে অর্ধেক, আর ঘরে ঘরে সবাই খাইছে অর্ধেক। বিচার চাই আর আমার ছেলের লাশটা চাই আমি।
গুলিটা প্রথম লাগে হচ্ছে গিয়ে আমার বাসার সামনে একটা টেলিফোন বক্স ছিল, ওই টেলিফোন বক্সের এদিক দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হয়েছে। ওই পাশে আরেকটা ছেলে ছিল, ও এভাবে উকে দিয়ে দেখতেছে, ওর এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়েছে, তারপর আমার মুখে আসছে ওই ছেলেটা। আমি ওই ছেলেকে কোলে নিয়ে আমার মুখ ধরে ফরাজি হাসপাতালে যাই, ওই ছেলে ওখানে মারা যায়। তারা কেন আমাদের উপরে এভাবে বর্বরিত গুলি চালালো, কেন আমাদেরকে এভাবে হচ্ছে গিয়ে মারলো? এই ড্রাইভার এখন অবশ্যই তাদেরকে নিতে হবে এবং যারা এর সাথে জড়িত তাদের সবার আমরা ফাঁসি দাবি করতেছি।
শহীদি মার্চে সাধারণ ছাত্র জনতা জানান, শিক্ষার্থী ও সাধারণ মানুষের আত্মত্যাগের বিনিময়ে যে নতুন Bangladesh এর জন্ম হয়েছে তা ধরে রাখতে সবাইকে একযোগে কাজ করতে হবে। Rozina Rozi, Bangladesh television.